কাল বৈশাখির সিজনটা কিন্তু এপ্রিলে শুরু হয়।
চৈত্র মাস প্রচন্ড গরম।
চৈত্র মাস প্রচন্ড গরম, খরতাপের ভেতরে এই আশেপাশের সাবকন্টিনেন্টেরই অনেক জায়গায় যখন এই ধরনের গ্রীষ্মের ভেতরে ইলেকশনটা হয়, কত মানুষ মারা যায় এই নজির কিন্তু আশেপাশে আছে।
জি,
ঐতিহাসিকভাবে বাংলাদেশের ইলেকশন সবসময় কিন্তু শীতকালেই হয়েছে।
হ্যাঁ, সম্ভবত একটা জুনে হয়েছে।
দেখবেন এই যাবৎকালে 12টা ইলেকশন হয়েছে, একটা জুনে হয়েছে 1996 সালের সেকেন্ড ইলেকশন, এবং আরো একটা এই টাইপ মাঝামাঝি সময় হয়েছে, সেটা ছিল এরশাদের সময় আর একটা পাতানো ইলেকশন 1986 সালে।
জি
এই বাদে যদি দেখেন মার্চ পর্যন্ত গিয়েছে, আর 2001 সালের ইলেকশন অক্টোবরে যে টাইমে এসেছে ততদিনে আর গরম বা মানে বর্ষার সিজনটা ততদিনে ছিল না। তো আমি যেটা পয়েন্ট আমি করতে চাচ্ছি এবং আগেও যেটা করেছিলাম আর কি, যে কালবৈশাখী যদি হয়, সারা দেশে যেহেতু একই দিনে ভোট গ্রহণটা হয়, অনেকগুলা জেলার পর দিয়ে এই ধরনের যদি একটা তাণ্ডব চলে, তাহলে অনেক জায়গায় ভোট কেন্দ্র আছে যে দেখবেন টিনের ঘর, মানে খুব একটা ভালো অবস্থা না, তাহলে দেখা যাবে ভোটের টার্ন আউটটা কমে যাবে।
জি, হুম, ভোট কেন্দ্র। জি
তখন ওই পতিত স্বৈরাচার আমার মনে হয় যে মুখ লুকিয়ে হাসবে আর বলবে যে আমার আমলের চেয়েও তো কম টার্ন আউট হলো। তার মানে হাসিনাকে মানে আমরা যদি স্ট্র্যাটেজিক্যালিও পরাজিত করতে চাই, আমাদের উচিত হলো দেশে যে ভোটাধিকার ব্যাক চলে এসেছে, হাসিনার চেয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে, সেই পরিবেশটা নিশ্চিত করা।
জি।